সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই মুহূর্তে পাওয়া আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চলেছি কেমন থাকছে আবহাওয়ার বিস্তারিত সকল খবরাখবর। অবশ্যই কিন্তু এই মুহূর্তে যদি আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন স্যাটেলাইট চিত্রের সাহায্যে যে বাংলাদেশের উপকূলে কিন্তু বেশ ভালোই কিন্তু বাতাসের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে এবং প্রচণ্ড বেগে কিন্তু ধেয়ে আসছে বাতাস, একই সাথে বজ্র বৃষ্টিপাত এবং বৃষ্টিপাত। তবে প্রত্যেকটা এলাকাতে কিন্তু বৃষ্টিপাত হবে না কিংবা বজ্র বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে না, বাতাসের প্রভাবও কিন্তু প্রত্যেকটা এলাকাতে লক্ষ্য করা যাচ্ছে না। বাংলাদেশের অল্প কয়েকটি এলাকাতে বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, আবার অন্য কয়েকটি এলাকাতে দেখা যাচ্ছে যে প্রচণ্ড পরিমাণে বাতাসের প্রভাব। তো এই মুহূর্তে আপনাদের জানাবো কোন কোন এলাকাতে ঠিক কেমন থাকছে আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। তো আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে জানতে হলে অবশ্যই কিন্তু আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যান। অর্থাৎ কেমন থাকছে আবহাওয়া সেটা নিয়ে আপনারা সবার আগে আমাদের চ্যানেলেই জানতে পারবেন ইনশাল্লাহ। তো এবার যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমরা, তাহলে কোন কোন এলাকাতে বৃষ্টিপাত হবে আগামী দু একদিন, তাহলে আপনারা দেখতে পাবেন রংপুর কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত কিছুদিন প্রায় কিন্তু 7 থেকে 8 দিন ধরে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি রংপুরের উপরেই কিন্তু সবচেয়ে বেশি বজ্র বৃষ্টিপাত, একই সাথে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তো একই সাথে কিন্তু আগামী দুই একদিনও কিন্তু রংপুরে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। একই সাথে কিন্তু আমরা যদি বলি তাহলে পশ্চিমবঙ্গে দেখতে পাবেন দার্জিলিং, কালিম্পং এই এলাকাগুলোতেও কিন্তু প্রচণ্ড পরিমাণে বজ্র বৃষ্টিপাত হবে। বিশেষ করে কলকাতার মধ্যে রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে জলপাইগুড়ি রয়েছে, তারপর হচ্ছে দুবগাড়িয়া, এরপরে রয়েছে ফালুকাতা। তো এই এলাকাগুলোতে বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাতের পরিমাণ যেমন লক্ষ্য করা যাচ্ছে, তাই একই সাথে কিন্তু বাংলাদেশের মধ্যে দিনাজপুর, সাদিপুর, রংপুর এই এলাকাগুলোতে সবচেয়ে বেশি বৃষ্টিপাত, বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। একই সাথে কিন্তু সিলেট অঞ্চলেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, সিলেটের জৈন্তাপুরে সর্বাধিক বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো এছাড়া কিন্তু বাংলাদেশের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন যে চট্টগ্রাম অর্থাৎ নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রামের অল্প কয়েকটি এলাকা, যেমন কি এখানে রয়েছে খাগড়াছড়ি, বান্দরবন, এই এলাকাগুলোতে হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ দেখা দিতে পারে। এছাড়া তেমন কোনো প্রভাব অর্থাৎ ভয়াবহ বাতাস বা ঘূর্ণিঝড়ে তেমন কোনো প্রভাব লক্ষ্য করা যাবে না। তো এর দিকে এছাড়া যদি বলি তাহলে আপনারা দেখতে পাবেন আগামীকালকে রাতের দিকে, আগামীকালকে অর্থাৎ আগামী দুই একদিনের মধ্যে কিন্তু বাংলাদেশের মধ্যে যে বৃষ্টিপাত সেটা কিন্তু বেশ ভালোভাবে বিস্তার ঘটাচ্ছে এবং আগামী দুই একদিনের মধ্যে কিন্তু সারা দেশ জুড়েই হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জারি করা হয়েছে। যদিও বা আগামী কয়েকদিন অর্থাৎ আগামীকাল এবং তারপরের দিন অর্থাৎ দুই দিন কিন্তু বেশ ভালো পরিষ্কার আকাশই লক্ষ্য করা যাবে, হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত কোথাও কোথাও লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কিন্তু তেমন কোথাও অতি বৃষ্টিপাত বা বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, শুধুমাত্র রংপুর এবং সিলেট অঞ্চলেই লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া রাজশাহী, বগুড়া, নাগরপুর, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা এই এলাকাগুলো মোটামুটি বেশ স্বাভাবিক অবস্থানেই থাকবে, অতটা বেশি বৃষ্টিপাত বা বজ্র বৃষ্টিপাত কোনোটারই প্রভাব লক্ষ্য করা যাবে না। তো এই ছিল মোটামুটি এই মুহূর্তে আমাদের কাছে আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। এবং বাতাসের কথা যদি বলি তাহলে বাতাস নিয়ে কথা বলতে গেলে আসলে দেখা যাচ্ছে যে শুধুমাত্র উপকূলবর্তী কয়েকটি এলাকাতে হালকা একটু বাতাসে জড়ো বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ফেনী, নোয়াখালী এই এলাকাগুলোর উপরে। এছাড়া তেমন কোথাও এর প্রভাব পড়বে না। তো মোটামুটি এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।